এটা নাও, গুড বয়। কত চমৎকার ভাইব্রেন্ট কালার। আসসালামু আলাইকুম everyone, welcome to my Bird's Canvas. আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। নিজের বোনা লাল শাক কত চমৎকার হয়েছে। এইটাতে কিন্তু কোনো ধরনের রাসায়নিক সার, কীটনাশক কিছুই ব্যবহার করা হয়নি। জাস্ট হচ্ছে গিয়ে আমাদের ছাগলের ফার্মের ছাগলের যে বিষ্ঠাগুলো, সেগুলো দিয়ে মাটিটাকে ভালো করে কুপিয়ে দেন হচ্ছে বীজগুলো দেওয়া হয়েছে। আর দেখেন কত চমৎকার, একদম তরতাজা ফ্রেশ লাল শাক হয়েছে। এইটা কিন্তু হাইব্রিডটা না, এটা হচ্ছে দেশীয় প্রজাতির লাল শাক, যে কারণে শাকটা দেখতে অত টকটকে লাল না, বাট এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। এটাকে বাটি শাক বলে। তো এইটার ফলন খুব একটা ভালো হয় নাই। আর যেটা হয়েছে যে কোনো একটা পোকা এখানে আক্রমণ করেছে, যে কারণে শাকের পাতাগুলো ছিদ্র করে ফেলছে। তারপরেও কিন্তু এটার মধ্যে কোনো ধরনের কীটনাশক দেওয়া হয় নাই। কেন কীটনাশক দেবো, একটু ফ্রেশটা খাওয়ার চেষ্টা করি। আর পোকামাকড় তো একটু খাবেই, ওদেরও তো খাওয়ার হক আছে। আর এই যে পাশের বেডটাতে এখানে ঢেঁড়সের বীজ লাগানো হয়েছিল, তো চারাগুলো হয়েছে মাশাআল্লাহ। হয়তো খুব শীঘ্রই এখান থেকে ঢেঁড়সও হবে। মাঝে মাঝে পুঁই শাকের বীজও দেওয়া হয়েছে, পুঁই শাকও আশা করি খুব শীঘ্রই হয়ে যাবে। যেহেতু এখন বৃষ্টিপাত শুরু হয়েছে, Bird's Canvas-এর লুকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন, মধুমঞ্জরির লতাগুলোর ডালগুলো প্রুনিং করে দিছিলাম, আবার একদম ভরে গেছে আর চমৎকার ফুল ফুটেছে, একদম ভরে গেছে, খুব ভালো লাগতেছে দেখতে। আর এই পাশে দেখেন, এই পাশটাতে এই যে বাগান বিলাস, এটাতেও কিন্তু ফুলের অভাব নাই। আগামী বছর নাগাদ এই গাছগুলো আরো ম্যাচিউরড হইলে তখন কিন্তু আরো চমৎকার লাগবে। বৃষ্টির পানি পেয়ে এই যে বাঁশ গাছটাও বেড়ে উঠতেছে খুব চমৎকার ভাবে। নীল অপরাজিতা, তো আজকে নীল অপরাজিতার কিছু ফুল আমি তুলবো, কারণ এইটার ফুল দিয়ে চা খাওয়া যায়, চমৎকার চা হয় এবং এটার স্বাস্থ্যগত অনেক ভালো গুণাগুণ রয়েছে। তো অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে নীল অপরাজিতার ফুলগুলো উঠাবো, উঠাই উঠাই করে আর উঠানো হয় না। আজকে কিছু ফুল উঠিয়ে তারপরে হচ্ছে শুকাবো, দেন হচ্ছে চায়ের সাথে মিক্স আপ করে খাওয়া যাবে। এত চমৎকার নীল, কত চমৎকার ভাইব্রেন্ট কালার। এইখানে কিছু পদ্মের টিউবার আমি রোপণ করে রেখেছি। তো এই দুইটাতে যে টিউবারগুলো দেওয়া হয়েছে এগুলো হচ্ছে গিয়ে আমাদের এখান থেকে একটু দূরে নলামের দিকে যে বিল আছে ওই বিলে রোপণ করার প্ল্যান করেছি, যে কারণে এখানে এভাবে মাটিতে পলি ব্যাগের মধ্যে এভাবে রেখেছি। এটা কয়েকদিনের মধ্যেই বিলে নিয়ে হচ্ছে গিয়ে আমি রোপণ করে দেব। আর এইখানে হচ্ছে মিনিয়েচার ভ্যারাইটির কিছু পদ্ম আছে। ওয়াও, এখান থেকে কলি বেরোইছে। তো এগুলা এর নিচে আনার বা এভাবে পলিথিনের মধ্যে পানি দিয়ে রাখার কারণ হচ্ছে গিয়ে যে এই টবগুলাতে প্রচুর শ্যাওলা হয়েছিল, এই শ্যাওলাটা রিমুভ করার জন্যই এখানে দিছিলাম। তো দেখি করতে পারি কিনা। এর মধ্যেই দেখা যাচ্ছে এখানে একটা ছোট্ট চমৎকার কলি বেরোইছে। এটা কি প্রজাতির আমি সঠিক বলতে পারবো না, ফুল হইলে তারপরে বলা যাবে। এটা নাও, গুড বয়।
একটা লাউ গাছ আর একটা হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ বুনছিলাম। লাউ কিংবা মিষ্টি কুমড়া ধরবে কিনা জানি না, বাট গাছে যেই পরিমাণ পাতা হইছে অনেকদিন শাক খাওয়া যাবে, একদম গ্রিন ভরে গেছে একদম। যতটুকু জায়গা জাংলা দিয়েছিলাম ভরে গেছে। এখন জাংলার পরিমাণ বা পরিধি বাড়াইতে হবে। আর এখানে দেখেন এই যে ধুন্দল গাছের কয়েকটা বীজ বোনা হয়েছিল, গাছগুলোও বড় হইতেছে। খুব শীঘ্রই এদের জন্য একটা জাংলার ব্যবস্থা করতে হবে। এইখানে কিন্তু কাঠগোলাপের গাছটা অনেক চমৎকার মিষ্টি ঘ্রাণ ফুলগুলোর। অনেক ফুল ধরছিল, অনেক ফুল ঝরে গেছে, এখনো ঝরতেছে। প্রত্যেকটা ডালের মাথায় কিন্তু থোকা থোকা কাঠগোলাপ। এই যে এইদিকে আছে। এই গাছটা থেকে অনেক চারা তৈরি করা যাবে, কারণ গাছটার অনেক বড় হয়েছে, অনেক ডালপালা হয়েছে। দেখি আগামী বছর এখান থেকে চারা তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, এখন কিন্তু বর্ষাকাল প্রায় চলে এসেছে। তো যাদের সুযোগ সুবিধা আছে কিংবা জায়গা আছে তারা অবশ্যই ফুল, ফল কিংবা হচ্ছে কাঠ গাছ রোপণ করতে পারেন। পুরোপুরি বৃষ্টিপাত শুরু হওয়ার আগেই এখন থেকে কিন্তু আপনার প্রস্তুতি নেওয়া উচিত যে আপনি কি টাইপের গাছ রোপণ করবেন। পরিবেশের ভারসাম্য রক্ষা করেন। গ্লোবাল ওয়ার্মিং কমাইতে আপনার একটা গাছও কিন্তু একটা বড় ভূমিকা রাখবে, সেই বিষয়টা মাথায় রাখবেন। আর যদি সম্ভব হয় বারান্দায়, করিডোরে, যার যেখানে স্পেস আছে কিছু না কিছু শাকসবজি উৎপাদন করার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। Bird's Canvas-এর সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।